আর আপনারা জানেন আমি এখন বর্তমানে কোথায় আছি? আমি আছি আমার নানি গো বাসায়। আমাদের বাড়ি থেকে এখন নানি গো বাসায় আসছি। এইখানে হচ্ছে আমি এই রেসিপিটা বানাইতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন দেখতেই পাইতেছেন আমি এই তিনটা আলু নিছি। তো এই আলু দিয়ে হচ্ছে আমার নানিরে আলুর চপ বানাই দিব। আমরা জানি যে আপনারা হয়তো বা আলুর চপ বানান, আলু সিদ্ধ করে ভর্তা করে মানে চটকে তারপরে হচ্ছে আলুর চপ বানান, কিন্তু আমি খুব একটা ওরকমের বানাবো না, আমি একেবারে ভিন্ন বানাবো। এই আলুটা আগে হচ্ছে আমি সিলাই নিচ্ছি, দেখেন। এখন আমি এইগুলা পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিব, এইভাবে লম্বা লম্বা করে। এই যে দেখছেন, এইভাবে এইভাবে কেটে নিব।
তো মুরা হয় নাই।
তুমি আপুর কাঁকড়াটা ওই ইর উপরে, এটা একটু আনো গো, বিছানার উপরে থুইছো না, এটা আনো যাও।
মুরা দি
মুরগি কিছু করবে না, মুরগি গেছে বা তুমি যাও।
এটা মুরা হয়।
আর আপনারা জানেন আমি এখন বর্তমানে কোথায় আছি? আমি আছি আমার নানি গো বাসায়। আমাদের বাড়ি থেকে এখন নানি গো বাসায় আসছি। এইখানে হচ্ছে আমি এই রেসিপিটা বানাইতেছি।
ওইটা মুরা আছে মোটান
তুমি ওই জায়গায় দাঁড়াও, কিছু করবে না তোমার, দাঁড়াও।
এখানে কিন্তু লড়ান নেবে আমার ঘরে।
আচ্ছা ঠিক আছে, লড়ান দিব।
যাই।
তো তুমি ওখান থেকে ঘুরে যায় আমার কাকারা নিয়ে আসবে। এই দেখেন কাটা কিন্তু হয়ে গেছে অলরেডি। আমি এখন পানি দিয়ে হচ্ছে এগুলো ধুয়ে নিব। এই দাও, দায়ের আবার আসারই নেই।
বুধবার আটকাইছো।
সাবান ছিল, সাবান ছিল,
একটা তো পাইছো ছোট্টটা।
লাড়া দিও না ওখানে।
লাগা দি না উপর দিয়ে এগুলো তারপরে এটা udah jadi ban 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 ban
আমি এবারে সুন্দর করে হচ্ছে আলুটা দুইবার ধুয়ে নিছি। এরপরে আমি নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। ওইখানে আমি হচ্ছে এই আলুটাতে হচ্ছে লবণ, হালকা পরিমাণে লবণ দিব। লবণ দিয়ে তেলে ভাজবো। ভাজার পরে এর আলুটা উঠায় রাখবো। তারপরে হচ্ছে আমি বেসন দিয়ে এই আলুটা মাখায় সুন্দর করে ভাজবো। তাহলে পরিমাণ মতো এটাতে লবণ এবং সব কিছুই ঢুকবে, আর এটা খাইতেও খুব মজা লাগবে। তো ভালো থাকেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে এটা শেয়ার করছি।